হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজ অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ আজকে প্রায় অনেক মাস পর হচ্ছে আমি আমার সেই চিরচেনা জায়গা, I mean হচ্ছে মহাখালীতে যাচ্ছি। সেজন্য তো আমি অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু চিরচেনা সে জায়গাটা সময়ের সাথে কেমন যেন অচেনা হয়ে উঠছে। আজকে অবশ্য মহাখালী আসার বিশেষ একটা কারণ রয়েছে, সেটা হলো ভ্যাকসিন। আম্মু হচ্ছে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নিচ্ছে, দুইটা ডোজ অলরেডি নিয়েছে, এবার নিলে এটা হচ্ছে লাস্ট ডোজ। অলরেডি সময় অনেকটা ওভার হয়ে গিয়েছে, আজকে না দিলে আবার প্রথম থেকে হচ্ছে ভ্যাকসিন দিতে হতো। যাই হোক, ভ্যাকসিন শেষ করে দেন হচ্ছে বাসা যাওয়ার পথে দেখছিলাম মামা একদম ফ্রেশ ফ্রেশ হচ্ছে আমলকি আর হচ্ছে কাঁচা হলুদ বিক্রি করছিল। আর আম্মুর হচ্ছে প্রতিদিনের রুটিনে কাঁচা হলুদটা মাস্ট থাকে। আর আমলকিটাও আজকে প্রথমবারের মতো নিয়ে নিলাম, কারণ ওনার আমলকিগুলো আমার কাছে অনেক বেশি ফ্রেশ লেগেছে। বাট কী এক কাণ্ড ঘটেছে জানো, যদিও আমি হচ্ছে ফ্রেশ আমলকি আর হচ্ছে কাঁচা হলুদগুলো নিয়েছিলাম, বাট বাসায় এসে দেখি ভুলে হচ্ছে বাসের মধ্যে রেখে চলে এসেছি। তার জন্য মনটা যদিও কিছুটা খারাপ ছিল, পরবর্তীতে দেখলাম তাহসিন আমার মন ভালো করার জন্য পাস্তা আর নুডলস একসাথে মিক্সড করে রান্না করছে। আমাদের বাসায় তাহসিন বেড়াতে আসলে প্রায় সময় হচ্ছে বিকেলের নাস্তাটা ওই তৈরি করে। ওরও রান্না করতে মোটামুটি ভালোই লাগে, আর আমারও ভালো লাগে বসে বসে আরাম করে করে পায়ের উপরে পা তুলে খেতে। সামনে বড় হবে, বিয়ে শাদী পরবর্তীতে করলে বউকে তো রান্না করে খাওয়াবেই, তার আগে হচ্ছে একটু বোনদের সেবা করে নেক আর কি। যাই হোক, মজা করছিলাম তাহসিনের সাথে এগুলো বলে বলে। তাহসিন রান্না করতে খুব বেশি পছন্দ করে, রান্নার কথা শুনলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। নুডলসের সাথে পাস্তা মিক্সড করে রান্না করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সো যারা এখনও পর্যন্ত ট্রাই করনি তারা কিন্তু আজকের রেসিপিটা দেখে ট্রাই করতে পারো। ট্রাস্ট মি, খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়ে থাকে। সো এদিকে হচ্ছে তাহসিন হচ্ছে ডিমটাকে একটু ভেজে নিয়েছে, সাথে হচ্ছে আমাদের বানানো স্পেশাল মশলা এখানে হচ্ছে অ্যাড করে দিচ্ছে। I mean কিছু গরম মশলার সাথে মিশিয়ে হচ্ছে আমরা একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম বাসায়। মশলা দিয়ে ডিমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পাস্তার সাথে যে মশলাগুলো দিয়েছিল সে মশলাগুলো এখানে হচ্ছে অ্যাড করে দিয়েছে। অ্যাড করার পর দেন হচ্ছে নুডলস এবং হচ্ছে পাস্তা আগে থেকেই হচ্ছে ও সিদ্ধ করে রেখেছিল, সাথে আলু দিয়ে সেগুলোকেও হচ্ছে দিয়ে দিল কড়াইতে। দেন হচ্ছে আবার অ্যাগেন হচ্ছে মশলা আর ডিমের যে মিশ্রণটা রয়েছে সেটার সাথে নুডলস আর পাস্তাটা আলতো আলতো করে হচ্ছে মিক্সড করে নেবে।
ভাইরে ভাই, তাহসিন হচ্ছে এত ঝাল খেতে পছন্দ করে, যে কোনো ঝাল জাতীয় খাবার ওর অনেক বেশি পছন্দ। আর আজকের দেখবে কি পরিমাণ হচ্ছে ও ঝাল দেয়। অলরেডি তো দেখতেই পারছো কি পরিমাণ সে লবণ দিয়েছে। দেন হচ্ছে এখন লবণের পর দিবে হচ্ছে মরিচ। এখানে অলরেডি কিন্তু সে বোম্বাই মরিচ দেখতেই পারছো ছোট ছোট করে হচ্ছে কেটে কেটে দিয়েছে, আর যার কারণে এটা এত বেশি স্পাইসি হয়েছে। আর সাথে দেখো সে গুঁড়ো মরিচও অ্যাড করে দিয়েছে। তাকে আমি নিষেধ করেছি অলরেডি, যেহেতু বোম্বাই মরিচ দিছিস তুই, তাহলে দরকার নাই হচ্ছে আর গুঁড়ো মরিচ অ্যাড করার। বাট তারপরেও সে আরও স্পাইসি করার জন্য গুঁড়া মরিচও অ্যাড করেছে। সাথে অ্যাড করেছে হচ্ছে টমেটো কেচাপ, দেন হচ্ছে অ্যাড করেছে হচ্ছে সয়া সস। এগুলো হচ্ছে দিয়ে দেন হচ্ছে ভালোভাবে হচ্ছে এটাকে মিক্সড করে নিলেই হয়ে যাবে হচ্ছে আমাদের আজকের নুডলস অ্যান্ড পাস্তা রান্না একসাথে। যদিও দেখতে অনেক বেশি ইয়ামি লাগছে, বাট এত স্পাইসি নুডলস পাস্তা খেয়ে আমার অবস্থা যে কি হবে সেটা ভেবেই হচ্ছে প্রচুর পরিমাণে ভয় লাগছে। যাই হোক, আর এইদিকে তাহসিনকে দেখো, সে ভরে ভরে ঠেসে ঠেসে মানে হচ্ছে মরিচ দেওয়ার জন্য কী যে পরিমাণ এক্সাইটেড আর কী যে পরিমাণ খুশি, মানে খুশির তার সীমা নেই, কারণ সে আজকে অনেক মজা করে করে স্পাইসি নুডলস খাবে সে কারণে। যাই হোক, ফাইনালি হচ্ছে রান্না টান্না কমপ্লিট হয়ে গেল। দেখা যাক খেতে কেমন টেস্ট হবে। আমি তো অনেক বেশি এক্সাইটেড। সো তাহসিন হচ্ছে নিজেই হচ্ছে বাটি বাটি করে আমাদেরকে অল্প অল্প করে বেড়ে দিচ্ছিল, আর আমি তো বসে আছি টেবিলের মধ্যে কখন খাবো, আর ওয়াফিয়াও ঘুরঘুর করছে খাওয়ার জন্য। এদিকে হচ্ছে খালামুনিও বসে আছে, I mean সবাই বসে আছি ওরা হাতের স্পাইসি নুডলস খাওয়ার জন্য। দেখা যাক খেয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। তবে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এত স্পাইসি নুডলস কখনোই ট্রাই করবে না, নাইলে কিন্তু এর পরের দিন তোমাদের অবস্থা লে হালুয়া হয়ে যাবে। সো চলো ট্রাই করি। তো এই তো আমি নুডলস নিয়ে নিলাম। আমার অবস্থা এমনি প্রচুর খারাপ, প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগতেছি কয়েকদিন ধরে। বাট খাওয়ার পর আমি যা দেখলাম যে বাপরে, এ তো প্রচুর স্পাইসি, বাট খেতে ট্রাস্ট মি অনেক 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 মজা লাগছে আমার কাছে। সেজন্য আমি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, বাট বিশ্বাস করে এর পরের দিন আমার অবস্থা সত্যিই অনেক বেশি খারাপ হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। নেক্সট ব্লগে কি দেখতে চাও সেটা কিন্তু আমাকে জানাতে পারো। Thanks for watching guys.